এখানে অনেক মেম্বার্স এবং অনেক সাপোর্টার্স আমরা এখানে উপস্থিত রয়েছি। আমরা প্রথমত সবাই আমরা মোহনবাগানই, তো সবাই আমি প্রথমে বলবো জয় মোহনবাগান। আমি কিছু কথা বলতে এখানে এসেছি। অবশ্যই আমি আগেও বলেছি, আমি সোনারের একটা ক্যাম্পেনিং হয়েছে সেখানেও এক কথা বলেছি। দেখুন, আমি দু হাজার ছয় সালে মোহনবাগান জয়েন করেছি, টু থাউজেন্ড সিক্স, চোদ্দ বছর মোহনবাগানে খেলেছি। এর মাঝখানে আমি বেশ কিছু ক্লাবের অফার পেয়েছি, বাইরে যেতে পারতাম, কিন্তু কখনো মোহনবাগানের বাইরে ভাবিনি কখনো। তার একটাই কারণ, কারণ মোহনবাগান ক্লাবটাকে ভালোবাসতাম। এবং যখন অনেক প্লেয়াররা যারা ভালো খেলেছে তারা যখন আইএসএল এ বেরিয়ে গেছে, এবং আমি বেশ যে সময় আমরা I league champion হয়েছিলাম সে সময় আপনারা সবাই জানেন আমরা খুব ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগছিলাম, সবাই জানেন। আহ সে সময় একমাত্র টুটু স্যারই ছিলেন, সত্যি বলতে বোস পরিবার ছিলেন যে আমাদের মোহনবাগান টিমকে সার্ভাইভ করে দিয়েছিল। এটা আমরা কেউ অস্বীকার করতে পারি না, আমরা সেই কৃতজ্ঞতা ভুলতে পারবো না। কোনো একজন কোনো একজন ব্যক্তি গতকাল বা দুদিন আগে একটা ইন্টারভিউতে বলেছেন যে বোস পরিবার বোস পরিবার করলে হবে না, কিন্তু আমি বলবো করতে হবে। আমরা বাঙালি, আমরা কৃতজ্ঞতা ভুলতে পারি না, আমরা কৃতজ্ঞ বোস পরিবারের কাছে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন টুটু স্যার বলছেন যে এই বিভিন্ন ঘটনাগুলো ঘটেছে, যেগুলো আপনারা হয়তো শুনেছেন, জেনে জানতে পেরেছেন। আমি টুম্পাই থেকে বেশ কিছু বছর ধরে চিনি, যখন থেকে আমরা মোহনবাগানে এসেছি আমি জানি টুম্পাইদা কি করে প্রত্যেকটা প্লেয়ারের কাছে দাঁড়িয়েছে, প্রত্যেকটা প্লেয়ারকে জিজ্ঞাসা করবেন তারা কি করে টুম্পাইদার সাথে সাপোর্ট পেয়েছে। আমি এখনো বলতে পারি, আজকে এই মঞ্চে কিংশুক এসেছিল, কিছুক্ষণ আগে চলে গেছে ও। অনেক প্লেয়ার আছেন যারা আগামীকাল এই স্টেজে আসবেন, প্রত্যেকে সবার সামনে থাকবে এবং তার বক্তব্য রাখবেন। আমি একটা কথা বলেছিলাম, আপনারা সবাই হয়তো শুনেছেন, যেখানে বলা হয়েছিল যে মোহনবাগানে গিয়ে ক্লাবে প্লেয়াররা সম্মান পায় না, এই কথাটা আমি একদম বলিনি। আমার কথাটা খুব ছোট্ট করে, যেটাকে একটা এই ভিডিওটাকে ট্রল করা হয়েছিল বা ভিডিওটাকে ভাইরাল করা হয়েছিল, যারা করেছেন আমি জানি। গতকাল একজন এক্স প্লেয়ার তিনি বলছেন যে আমি বলেছি মোহনবাগানে প্লেয়াররা সম্মান পায় না, ভুল কথা, এই কথা আমি কোনোদিনও বলিনি। যদি পুরো ভিডিওটা দেখা যায় তাহলে আপনারা দেখবেন আমি বলেছি মোহনবাগান সমর্থকরা, মোহনবাগান সমর্থক যত আছে তারা মোহনবাগান প্লেয়ারদেরকে ভালোবাসে, তারা সাপোর্ট করে, তারা সম্মান দেয়। কিন্তু যে একজন ব্যক্তি আছেন যারা শাসক গোষ্ঠী আছেন, তারা মোহনবাগান সেই প্লেয়ারদেরকে, এক্স প্লেয়ারদেরকে সম্মান দেয় না। কিন্তু এক্স প্লেয়ারদের বলতে কাদের মিন করছি আমি, কিন্তু যারা এখন যে কজন এক্স প্লেয়ার রয়েছে, যারা ওনার কথায় বসে ওনার কথায় ওঠে, তারা বাদে বাকি কিছু প্লেয়ার আছে যারা এত বছর মোহনবাগানের জন্য খেলেছে, মোহনবাগানকে সম্মান দিয়েছে, তারা কি ক্লাবে যায়? কেউ বলতে পারবেন তারা ক্লাবে গেছে? উনি একটা কথা বলেছেন যে আমাদের মোহনবাগান ডেতে একশো পঞ্চাশ জন মোহনবাগান প্লেয়াররা এসছে, কারা এসছে বলতে পারবেন? যারা এক বছর খেলেনি বা যারা দু বছর খেলেছে বা এমন এমন প্লেয়ার যারা এসছে, তারা মোহনবাগান না, তারা ইস্ট বেঙ্গল বিভিন্ন ক্লাব দেশে বিদেশে, তাদেরকে ইনভাইট করা হচ্ছে, তাদেরকে ডাকা হচ্ছে। আমাদের মোহনবাগান যারা এত বছর আমরা মোহনবাগানের জন্য ঘাম ঝরিয়েছি, আমাদের জন্য কি করা হয়েছে? কিচ্ছু না। আমি একটা মাত্র ইনভিটেশন, একটা ফোন কল, একবার ডাকা আমাদেরকে ক্লাবে হয়েছে না হয়নি? প্রত্যেকটা প্লেয়ারকে জিজ্ঞাসা করুন এখন কারেন্ট জেনারেশন থেকে আগের প্লেয়ারদেরকে, সেটা হয়নি। আমরা প্লেয়াররা ক্লাবে যাই না এই কারণে, শুধুমাত্র যে শাসক গোষ্ঠী আছে তারা আমাদের কাছে সম্মান দেয় না, এই কারণে ক্লাবে যাওয়া হয় না। ক্লাব।